বরাবরের মতো আজকে হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. R share করছি মুরগির বুকের মাংস দিয়ে, অর্থাৎ বোনলেস চিকেন দিয়ে কিভাবে পারফেক্ট চিকেন ফ্রাই তৈরি করবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিসমিল্লাহ। আমি এখানে 2 পিস হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি। এইটা দিয়েই কিন্তু আমরা চিকেন ফ্রাই তৈরি করব। আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছোট ছোট পিস করেও কিন্তু কেটে নিতে পারেন, সেটাও খেতে বেশ মজা। হাড় ছাড়া এই মুরগির মাংস দিয়ে যে এত মজার একটা চিকেন ফ্রাই তৈরি করা যায়, এটা আসলে বাচ্চাদের কাছে যে কতটা পছন্দের না তৈরি করলে জানতাম না। তো দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা বাটা, সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ, দিয়ে দিচ্ছি গরু মাংসের মশলা। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। তো সবগুলো উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস এবং 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। সবগুলো উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে মাখিয়ে নিব, এতে করে মাংসের সব অংশে এই মশলাগুলো চলে যায়। মাখিয়ে নেওয়া হয়ে গেলে দেখুন কতটা সুন্দর কালার এসেছে। এখন মেরিনেট করার জন্য 10 মিনিট সাইডে রেখে দিয়েছি। আপনারা চাইলে এই অবস্থায় কিন্তু রান্না করতে পারেন। তো নিলাম 1 কাপ পরিমাণ ময়দা, আপনারা চাইলে এখানে আটাও নিতে পারেন। কোট করার জন্য কিন্তু আটা কিংবা ময়দা যে কোনো একটা ব্যবহার করতে হবে, বেসন না। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে এখানে একটু গোলমরিচ অ্যাড করতে পারেন আর সামান্য লবণ। তো যেহেতু আমি বেবিদের জন্য তৈরি করছি এজন্য আমি এখানে কোনো রকম মশলা ব্যবহার করছি না। তো দেখুন আমি কাজটি কিভাবে করছি। খুব ভালোভাবে আটার সাথে এই চিকেনগুলো কোট করে নিব। খুব ভালোভাবে কোট করে নেওয়া হয়ে গেলে একটি পাত্রে আমি পানি নিয়েছি। চিকেনগুলো এই পাত্রে আমি চুবিয়ে নিব পানিতে এবং পরবর্তীতে আবারও এই ময়দাতে কোট করে নিব। দেখুন এগুলো কিন্তু ভাজার জন্য একেবারে রেডি। তো চলুন এখন ভেজে দেখাই আপনাদের সাথে। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে এসেছে দিয়ে দিলাম চিকেন। চিকেনগুলো কালার চেঞ্জ হতে শুরু করবে সঙ্গে সঙ্গে। এ পর্যায়ে চুলা থাক মিডিয়াম টু লো ফ্লেমে, হাই ফ্লেমে ভাজতে যাবে না, এতে করে কিন্তু চিকেনটা ভিতরে কাঁচাই রয়ে যাবে। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায় please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। আর চাইলে আপনারা পেজ ফলো করতে পারেন। এ পর্যায়ে আমাদের চিকেনের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, প্রায় গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। বাচ্চারা কিন্তু খাওয়ার জন্য একেবারে রেডি। তো চলুন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে আজকের এই চিকেন ফ্রাই। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরিতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।